বনি ইসরাইল আমলে দুজন আলেম ছিল। একজন আলেম খুব রহমতের ওয়াজ করতো, সারাদিন রহমতের ওয়াজ। আরেকজন আলেম সে খালি আযাব গজবের ওয়াজ করতো। তা আল্লাহ পাক ওই জামানার যিনি নবী আলাইহিস সালাম ওনাকে বললেন, আপনি এক কাজ করেন, যান এদের কাছে, যে আলেম আমার রহমতের ওয়াজ করে তাকে বলুন আরো বেশি বেশি করতে, সে করুক, আমি তাকে প্রথম জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। আমি রহমানুর রহিম গাফফার সাত্তার। আর যে আলেম আযাব গজব ওয়াজ করে তাকে বলবেন ওর যেন সে না করে, যদি সেগুলি করে আমি প্রথম তাকে জাহান্নামে ঢুকাবো। আমি কি কাহার জলিল জব্বার সবসময়? আমি তো রহমান রহিম, আমার আযাবের ভয় দেখায় কেন? আমার রহমতের আশা দেয় বলুক সে, আমি রহমান রহিম, আমি মানুষকে রহমত দিতে চাই, আমি তো আযাব গজব সৃষ্টি করি নাই।